Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, বাজে সকাল এগারোটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। নতুন দিনের নতুন শুরুতে অনেকটা পজিটিভিটির সাথে আর এক রাশ ভালোবাসা নিয়ে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, আর দেরি করে ঘুম থেকে উঠলে পরে ঘরের কাজকর্মেও দেরি হয়ে যায়। অন্য দিনকে আটটা সাড়ে আটটা নাগাদ যখন থেকে আমি মোটামুটি পুজো করে আসার পর থেকে ব্লগটা শুরু করি, আজকে সেই সময়তে আমি বাসি কাজগুলো সেরেছি। সকালবেলাতে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছিলাম, মামাম বেরিয়ে যাওয়ার পরে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। মামাম ফিরে আসবে তাড়াতাড়ি, ওর অল্প কিছুক্ষণের জন্য ইউনিভার্সিটিতে কিছু কাজ আছে, সেটা করে নিয়ে বললো দুপুরে এসে একেবারে ভাতটা খাবে। প্রত্যেক দিন যে নিয়মের গতিতে চলি সেখান থেকে একটু ব্রেক হলে পরেই কিন্তু সমস্ত কাজের যে নিয়ম শৃঙ্খলা থাকে নষ্ট হয়ে যায়। আজকের দিনটাও ঠিক সেরকমই বলতে পারো। কিন্তু তা বললে তো বসে থাকলে বা গালে হাত দিয়ে চিন্তা করতে বসলে তো চলবে না। যেটার গুরুত্ব আগে সেটাকে আগে করতে হবে। গুরুত্ব বুঝে সংসারের কাজকর্মগুলো যদি করা যায় তাহলে কিন্তু সুখ শান্তি বজায় থাকে। শুধু রান্নাবান্নার ক্ষেত্রে নয়, ঘর সংসারের যে কোনো দিকেই প্রায়োরিটি অনুযায়ী কাজ করাটা দরকার। সকালবেলা ওঠার অভ্যাস, যদি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় প্রথমে যেটা আগে প্রয়োজন সেটাই করা উচিত। একই নিয়মে যদি দিনটাকে শুরু করা যায় তাহলে তো কোনো রকম কোনো সমস্যাই হয় না। কিন্তু নিয়ম বহির্ভূত হয়ে গিয়ে তখন টেনশন করে গালে হাত দিয়ে চিন্তা করতে না বসে বা নেগেটিভ চিন্তা ভাবনা মাথায় না এনে তখন করাটা উচিত কি, যে কাজটার প্রায়োরিটি বেশি সেই কাজের দিকে সময় দেওয়া। প্রত্যেক দিন আমরা যে যে কাজে যতটা সময় দিই ওই দিকে একটুখানি সময় কেটে যে কাজটা আগে জরুরি সেই দিকে ওটাকে অ্যাড অন করা। প্রত্যেক দিন যেমন আমি ঠাকুরের ওখানে যে বই পড়ি সেই বইটাতে একটা গোটা অধ্যায় যদি কমপ্লিট করতে না পারি অন্তত অর্ধেকটা পড়ি। আজকে সেই জায়গায় তাড়াহুড়ো ছিল বলে আমি একটা পেজ খালি পড়েছি, পড়ে চলে এসেছি, কারণ জানি আমাকে যদি অন্য দিনের মতো অর্ধেক মানে যদি তিনটে পাতাও পড়তে হতো সেই একই পরিমাণ সময় লেগে যেত। এদিকটাতে তো আমার আজকে তাড়া বেশি আছে, ওই জন্য ওই দিকটাতে সময়টা কমিয়ে দিয়ে এদিকটার সময়টা দেওয়ার চেষ্টা করলাম। বাবুকে বাসি কাজকর্ম সেরে যখন আমি স্নানে গেছি সেই সময়তেই আমি ওকে বলে গেছি যে আজকে বাজার থেকে পাউরুটি নিয়ে আসতে। গতকালের রুটি বা তরকারি কোনো কিছুই নেই, এমনকি ঘরে দুধও নেই যে ওটস বা কর্নফ্লেক্স কিছু দিতে পারি। আর গরম দুধ আমরা কখনোই খাই না, গ্যাসের সমস্যা হয়। আমাদের তিনজনেরই গরম দুধ কারোরই সহ্য হয় না। কখনো কখনো সকালবেলাতে আমাদের আগের দিনের রুটি করা থাকে কিংবা তরকারি, যে কোনো একটা হয়তো থাকলেও থাকে, তা সেটা প্রত্যেক দিন না হলেও কখনো সখনো থাকে, কিন্তু আজকে দুটোর একটাও নেই। হঠাৎ হঠাৎ সমস্যায় পড়লে পরে এমনটাই হয়। প্রথম কথা তো সময় থাকে না, তারপরে তো দ্বিতীয় চিন্তা যে বাবা মেয়ে দুজনেই একই সময় বেরোবে, খেতে কী দেব। খাবারটা তো বানাতে তো প্রত্যেক দিন যে সময় লাগে আজকেও তো তাই লাগবে। হঠাৎ করে মাথায় এলো যে পাউরুটি, পাউরুটি আনলে পরে দু পিস খেয়ে গেলে পরে সাথে একটু ফল দিয়ে দিলে ব্রেকফাস্টটা ভারীও হবে, হেলদিও হবে। এই যদি আমি টেনশানে পড়ে যেতাম তখন কিন্তু মাথার মধ্যে এই চিন্তাগুলো আসতো না। আমি ঠান্ডা মাথায় চিন্তা করেছি বলে, শান্ত হয়ে থেকেছি বলে হঠাৎ করে কিন্তু আমার মাথায় এই অপশানটা বেরিয়ে গেছে। টেনশানে পড়ে গিয়ে সমস্যা সামলানোর থেকে আরও বেশি করে সমস্যাকে ডেকে আনি, ভুল ভাল ডিসিশান নিয়ে আরও বেশি ভুলভাল কাজ করে ফেলি। কিন্তু মনটা যদি শান্ত থাকে, ঠান্ডাভাবে যদি চিন্তা করি, তাহলে কিন্তু সব সমস্যারই সমাধান পাওয়া যায়। এমন কোনো সমস্যা নেই যার কোনো সমাধান নেই, এগুলো তো নগণ্য মাত্র। জীবনে চলতে গেলে এমন সমস্যা তো যখন তখন যে কোনো ক্ষেত্রে আসতেই পারে। আজকে শুধু এই রান্নাবান্না খাওয়া দাওয়ার কথা বলছি, আমার আজকের দিনটা এরকম কেটেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। শুধু এটুকুনি নয়, যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গাতে হঠাৎ হঠাৎ যে কোনো রকম সমস্যা আসতে পারে, এমার্জেন্সি তো এটাকেই বলে। এমন সময়তে ভয় না পেয়ে অযথা টেনশান না করে দু মিনিট একটু ঠান্ডা মাথায় শান্ত হয়ে যদি বসে আমরা ভাবি, তাহলে সব সমস্যার সমাধান সম্ভব। শান্ত হয়ে ঠান্ডা মাথায় চিন্তা করাটার কিন্তু অনেক গুণ আছে, জানো তো। একটা ছোট্ট উদাহরণ আমি আমার নিজের জীবনের থেকে তোমাদের সাথে শেয়ার করি। আজকে নয় সংসার করছি, আমি একজন মধ্যবয়স্ক মহিলা, আমার নিজের জীবনে যা যা ঘটছে, আজকের দিনটা যেভাবে আমার কাটছে বা কাটলো, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
কিন্তু যখন স্কুলে পড়তাম বা কলেজে, পরীক্ষার আগের দিনকে রাত্রিবেলাটার কথা মনে করো তো, আমাদের কীরকম সিচুয়েশানটা থাকতো। মেন্টাল পিস তো থাকতোই না। আমরা ভাবতাম এই প্রশ্নটা পড়ছি না, যদি কালকে এইটা চলে আসে তাহলে কি করব, পারবো তো, না এটাও পড়ে ফেলি। এরকম করতে করতে সমস্ত কিছু আমরা পড়াশোনাটা কমপ্লিট করে পরীক্ষার দিনকে, যেদিনকে আমরা পরীক্ষা দিতে যাব, সেই সময়তে একদম পাজল থাকতাম। মনে হতো যা পড়েছি সব ভুলে গেছি। এটা আমার নিজস্ব অভিজ্ঞতা। তো ওই মুহূর্তে আমার মনে পড়ে, আমি তখন ক্লাস ইলেভেনে কি টেনে টেনে পড়ি মনে হয়। আমি আমার বাবাকে বলছিলাম যে পাপা সব তো রেডি, কিন্তু মনে হচ্ছে যেন সব ভুলে যাচ্ছি, একটা কিচ্ছু মনে পড়ছে না। কোনো একটা পার্টিকুলার প্রশ্ন যদি আমাকে তুমি ধরো আমি উত্তর দিতে পারবো না, কারণ আমি সব ভুলে গেছি। তা পাপা তখন বলছে যে সমস্ত পড়া যখন রেডি আছে, তা যখন তোর সমস্ত কিছু কমপ্লিট করেছিস তাহলে ভুলে যাচ্ছিস, এটা তোর এখন টেনশানে রয়েছিস বলে সেই জন্য মনে হচ্ছে। পরীক্ষার হলে গিয়ে যখন চারিদিকের পরিবেশটা নিস্তব্ধ থাকবে, শান্ত থাকবে, তখন যেই প্রশ্নটা আসবে তখন শান্ত মাথায় একটু চোখ বন্ধ করে চিন্তা করবি, দেখবি উত্তরটা চোখের ওপরে ভেসে উঠবে। তো সেই দিন থেকে আমি অভ্যাসটা রপ্ত করেছি। যখন খুব বেশি টেনশানে পড়ে যাই তখন আমি দু মিনিট কোথাও একটা চুপ করে বসে যাই, কারোর সাথে কথা বলি না, শান্তভাবে চোখটা বন্ধ করে দিয়ে রিল্যাক্স করি। ওই সময়তে কিন্তু আমি আমার সমস্যার সমাধানটা সবটা না হোক কিছুটা খুঁজে পেয়ে যাই। সুতরাং সমস্যাতে যদি আমরা পড়ি তাহলে সহজ দুটো রাস্তাতে অনায়াসে আমরা বেরিয়ে যেতে পারি সেই সমস্যা থেকে। একটা হচ্ছে প্রায়োরিটি, প্রায়োরিটি বুঝে কাজ করো, যেটার গুরুত্ব আগে সেটার দিকে বেশি ঝোঁকো। আরেকটা হচ্ছে শান্ত মন আর পজিটিভ চিন্তাধারা। আমি পারবো না, আমি ফেল করব, আমি করতে পারলাম না, আমি দিতে পারলাম না, সব কিছুর মধ্যে থেকে না শব্দটাকে কেটে বাদ দিয়ে দাও। আমি পারবো, আমি করব, আমি পারলাম, আমি দিলাম, ব্যাস। এর থেকেই দেখবে অনায়াসেই যে কোনো ছোটোখাটো সমস্যা থেকে আমরা বেরিয়ে যেতে পারি। অনেকক্ষণ ধরে অনেক গল্প করে ফেললাম, এবারে চলে আসি কাজের কথায়। মামাম তো বেরিয়ে গেছে, তোমরা দেখতে পেলে, আর বাবু আর মামাম দুজনেই আজকে একসাথে বেরিয়েছে। জলখাবারটাতে আজকে তিনজনেই আমরা পাউরুটি খেয়েছিলাম। ওই টোস্টার আছে আমার, টোস্টারে টোস্ট করে নিয়ে একটুখানি বাটার আর মরিচ দিয়ে মামাম চিনি দিয়ে খেয়েছে, আমি আর বাবু গোলমরিচ দিয়ে খেয়েছি। সাথে একটা করে আপেল আর একটা কলা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। ব্রেকফাস্টটা যদি একটুখানি ভারী করে করা যায় তাহলে কিন্তু দেখবে অনেকক্ষণ খিদেটা পায় না, তো কাজেও ভালো মতো মনটা বসে, এনার্জি সহকারে সব কাজ সঠিকভাবে কমপ্লিট করা যায়। ওই কারণেই তো বলা হয় তাই না, যে সকালের খাবারটা খাও রাজার মতো, রাতের খাবার খাও ভিখারির মতো। সকালে জলখাবারটা ওই কারণেই চেষ্টা করি একটু ভারী করার। তো সব দিন তো আর সব সময় সব জিনিসটা ঘরে জোগাড় থাকে না, যেদিন যেমন থাকে সেদিন সেই বুঝেই সবটা করার চেষ্টা করি। তো যাই হোক, মাম্মাম বেরিয়ে যাওয়ার পরে জামা কাপড়গুলো তো সবটা শুকোতে দিয়ে দিয়েছি। এবারে ঘরে এসে বিছানাটা তো চাদরটা চেঞ্জ করব ভেবেছি, দুটো চাদরই চেঞ্জ করে ফেলবো আর বালিশের কভারগুলোও বদলে ফেলবো। তার আগে পাখাটাকে ভালো করে ঝেড়ে নিলাম। পাখাটা পরিষ্কার করার পরে ঘরে একটুখানি ধুলো হয়েছিল, সেটাকেও ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন একটুখানি মুছে দিলে ভালো হতো, কিন্তু মোছার সময় নেই। এই সময়তে যদি আমি মুছতে যাই তাহলে রান্না করতে দেরি হবে। আর সবচেয়ে বড় কথা কি, ওই জামার নিচটা একদম ভিজে যায়, ওটা ভিজে অবস্থাতে কাজকর্ম করতে ভীষণ অস্বস্তি লাগে। যে কারণেই আগে আমি করতাম যে ঘর বারান্দা মুছেই একেবারে স্নানে চলে যেতাম। যদি প্রয়োজন হয় সন্ধ্যাবেলাতে সন্ধে দেওয়ার আগে ভালো করে একটুখানি মুছে নেব। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি আর তরকার ডালটাকে সিদ্ধ করে নিচ্ছি, ওটা রাত্রিবেলাতেই বানাবো, এবেলাতে সিদ্ধ করে রেখে দিচ্ছি। পাবদা মাছটা ফ্রিজ থেকে বের করে রেখেছি, ওইটা একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করে নেব। সকালের দিককার সব কাজ কিন্তু শেষ করে ফেলেছি, কিন্তু দেরিতে। যাই হোক, বাসনপত্রগুলো ডিশওয়াশার থেকে বের করে গোছানো হয়ে গেছে। তবে জলখাবার খাওয়ার পরে আজকে ওই কাজটাকে করেছি। সকালবেলাতে কাউন্টার টপটা মুছে নিয়ে বাবু পাউরুটি আনার পরে আগে জলখাবারটা বানিয়েছি। আর দেখো সাড়ে বারোটা বাজে, ভাত হচ্ছে, ওদিকে তরকার ডাল সিদ্ধ হচ্ছে, এখনও মাছ হবে, ডাল হবে। আজকে খেতে খেতে একটুখানি দেরি হয়ে যাবে, তবে তাও চেষ্টা করছি যে সময়ের মধ্যে করার। দেড়টার জায়গায় হয়তো বা দুটো হবে। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ইউটিউবে নতুন একটি অপশান এসেছে, সেটা হচ্ছে হাইপ অপশান। তাতে করে ভিডিওর গ্রোথটা একটুখানি বাড়ে। তোমরা আমার ভ্লগ দেখার সময় ওই হাইপ অপশানে যদি একটুখানি ক্লিক করে দাও তাহলে আমার ভিডিওর গ্রোথটা একটুখানি বাড়বে। এই অপশানটি কমেন্ট বক্সের ওপরে যেখানে আরও যে সমস্ত অপশানগুলো থাকে, যেমন ক্লিপের, সেভের, ডাউনলোডের, সেই জায়গাতেই হাইপ অপশানটা আছে।
এই কড়াইটা একদম পরিষ্কার কড়াই, ডিশওয়াশারে মাজতে দেওয়া ছিল। এক জায়গায় একটুখানি দেখলাম হলুদ দাগ ছোপ লেগে রয়েছে, সে কারণে ওটা সিঙ্কের মধ্যে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো ভালো করে ওটাকে মেজে ঘষে একেবারে কাউন্টার টপের সাইডে রেখে দিলাম। যবে থেকে নতুন ডিপ কড়াইটা কিনেছি রান্নাবান্নাটা চেষ্টা করি ওর মধ্যেই করতে। ডিপ কড়াইতে রান্না করলে কি হয়, অল্প তেলের মধ্যে বেশ সুন্দরভাবে রান্না করা যায়। আমার এই কড়াইটাও বিনোদেরই কড়াই, এটা তুলনামূলকভাবে একটু ফ্ল্যাট হওয়ার জন্য পাবদা কিংবা পমফ্রেট পার্শে একটু সাইজটা বড় হলে বা গোটা এরকম লম্বা ধরনের একটা মাছ ভাজার জন্য এই টাইপের কড়াইগুলোতে রান্না করলে অনেকটা সুবিধা হয়। সে কারণে আজকে ওই ডিপ কড়াইটাতে রান্না না করে একেবারে এই কড়াইয়ের মধ্যেই রান্না করলাম। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর সর্ষের গুঁড়ো দিয়ে ঝটপট করে পাবদা মাছের ঝালটা বানিয়ে ফেললাম। প্রথমে ভেবেছিলাম বেগুন বড়ি দিয়ে মাছের ঝোলটা একটু মানে গা মাখা মাখা করে বানাবো, তারপরে চিন্তা করে দেখলাম যে সর্ষে বাটার ঝালটাতে সময় কম লাগবে, তাই জন্যেই আজকে সর্ষে বাটা দিয়ে ঝাল বানালাম ওই ঝোলের বদলে। আর মুসুর ডালটা সিদ্ধ হচ্ছে, এখানে ভাত হয়ে গেছে, মাছের ঝালটা হয়ে গেছে, তরকার ডালটাও সিদ্ধ করা হয়ে গেছে, আর মুসুর ডাল সিদ্ধ করছি, আলু ভাজা আছে। হয়ে গেল আমার দুপুরের রান্নাবান্না। এই কড়াইটার মধ্যে করেছি, আর টুকটাক যেটুকুনি যা বাসন রয়েছে এগুলো তো ডিশওয়াশারে যাবে, ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে কাউন্টার টপের একটা পাশে রেখে দেবো। এখন দুপুরের খাওয়া দাওয়ার পরে যা বাসন জমবে সবটা নিয়ে একেবারে ডিশওয়াশারে দিয়ে দেবো। স্নান টান করে প্রত্যেক দিনের মতো ফ্রেশ হয়ে চলে এসেছি। দুপুর দুটো বাজে এখন। বাবুও চলে এসেছে, মামামের আসতে এখনও কিছুটা দেরি আছে বলল, সে কারণে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি। তো ভাত, মুসুর ডালটা একটু শুকনো শুকনো করে সিদ্ধ করেছি, আর এই আলু ভাজার একটা প্যাকেট কিনে এনেছিলাম, সেই ঝুড়ো আলু ভাজা, সাথে পাবদা মাছের ঝাল। খেতে বসার পরে পেঁয়াজ কাটার কথা মনে হয়েছে, তখন পেঁয়াজটা কেটে নিয়েছি। তো আজকের ব্লগটা এইটুকুনি থাক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।